Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel Juli's Vlog and Cook. কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। মাশাআল্লাহ, আজকের ওয়েদারটা অনেক সুন্দর। এটা হচ্ছে আমার রান্নাঘরের জানলা। আমার রান্নাঘরের জানলা থেকে বেশিরভাগ আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয়। যাই হোক, আমার জানলা দিয়ে খুব সুন্দর একটা বাড়ি দেখা যায়। বাড়ির ছাদ নীল আকাশের সাথে একদম মিশে একাকার হয়ে গিয়েছে। এটা আমার খুব খুব বেশি সুন্দর লাগে। যাই হোক, তারপর আমি রান্না করব। আজকে নাস্তা করি নাই, পান্তা ভাত ছিল, আপনাদের ভাইয়া সেগুলা খেয়ে বের হয়ে গিয়েছে। উনি একটু আজকে সকাল সকাল বের হয়েছে, তাই জন্য। আর আমার ছেলে এখনো ঘুম থেকে উঠেনি, আমি রান্না বান্না করে নিচ্ছি। এখানে করব, মাছ রান্না করব, তিত করলা, করলা, আলু এবং টমেটো দিয়ে একটা ভাজি করে নিব। আমি সকাল ৭টা থেকেই কাজ শুরু করি, নাস্তা, রান্না বান্না সব কিছু। তো ৯টা ১০টা হতে হতে আমার সব রান্না বান্না কমপ্লিট হয়ে যায়। ততক্ষণে আমাদের ছেলেও ঘুম থেকে উঠে যায়। আর আমাদের ছেলের সমস্ত দায়িত্ব হচ্ছে আপনাদের ভাইয়ার। ও ঘুম থেকে ওঠার পর থেকে সব কিছু আপনাদের ভাইয়াই করে। ওকে মুখ ধোয়া থেকে শুরু করে একদম যাবতীয় সব কিছু। আর আপনাদের ভাইয়া থাকলে ও আমার কাছে একদম আসবেই না, সব কিছু ওর বাবাকেই করতে হবে। তারপর আমি রান্নাবান্না করতেছি, রাইস কুকারে ভাত তুলে দিলাম। আমার কিচেনটা খুব ছোট, তো রান্নাবান্না করার পর আমি যতটুকু পারি আমার কিচেনটাকে সুন্দর করে রাখার চেষ্টা করি, এই আর কি। রাতে দিনে যখনই আমি রান্নাঘরে ঢুকি না কেন, যেটাই করি না কেন, সব শেষে আমি আমার কিচেনটা খুব সুন্দর করে মুছে নিই, দেওয়াল থেকে শুরু করে একদম সানসেট থেকে তারপর জানলা সব কিছু। তো আমার ভাজি সিদ্ধ করা হয়ে গিয়েছে। তারপর ধনে গুঁড়ো এবং হলুদ গুঁড়ো দিয়ে আরও 3 থেকে 4 মিনিট রেখে দিব। তারপর হয়ে যাবে আমার ভাজি। আর অন্যদিকে আমি মশলার কৌটাগুলো ঠিক করে রাখতেছিলাম।
তারপর আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, ভাজিটা অনেক মজা হয়েছিল। তারপর এদিকে মাছও রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। সব রান্না শেষে আমি হাঁড়িগুলো নামিয়ে নিব চুলা থেকে, কারণ চুলা একটু মুছে নিতে হবে, তাই জন্য। রান্না বান্না করলে তো একটু এলোমেলো হবে, সেটা স্বাভাবিক। আমার সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। অন্যদিকে আমাদের ছেলে ঘুম থেকে উঠে গেল, তাকে এখন ফ্রেশ করে দিতে হবে। যাই হোক, আমার ছোটো কিচেনটা আমি কিভাবে গুছিয়েছি সেটা দেখেন, কেমন হয়েছে বলবেন। আমি রাতে দিনে যখনই রান্নাঘরে ঢুকি তখন চেষ্টা করি সবসময় যে আমার কিচেনটা পরিপাটি করে বের হওয়ার জন্য। আমার ছেলে যখন ঘুম থেকে উঠে গেল, এখন রুমটা গুছিয়ে নিব। আর একটা কথা হচ্ছে, আমি কাপড় ধুতে পারি বেশিরভাগ রাত্রিবেলায়। যখন ওই আফাটা আসতো তখন তো সে ধুয়ে দিত, এখন যেহেতু আমাকে করতে হয় তাই আমি দিনের বেলায় কাপড় ধুতে পারি না, তো রাত্রিবেলায় কাপড় ধুয়ে নিই। তো আমার ছেলে বলল যে ও নাকি পাউরুটি দিয়ে সস খাবে, তো আমি ভাবলাম ডিমও ভেজে নিই, ডিম দিয়েও দিব। আমিও এখনও কিছু খাইনি সকাল থেকে, আপনাদের ভাইয়া খেয়ে বের হয়ে গিয়েছে। আমি আরও সকালে খালি পেটে ওষুধ খেয়েছি, আধ ঘন্টা পর কিছু খেতে হয়, খাইনি, প্রচণ্ড পরিমাণে খিদা লেগে গিয়েছে। যাই হোক, আমি এদিকে ডিম ভেজে নিচ্ছি।
তারপর টেবিলে চলে আসলাম। আমার ছেলেকে ছোটোকাল থেকে আমি টেবিলে বসিয়ে খাওয়া শিখিয়েছি। ও যখন একটু একটু বসতে জানতো, তখন থেকে ও আমাদের সাথে বসে, আমরা ওকে খাইয়ে দিই। এখন তো আলহামদুলিল্লাহ আমার ছেলে বড় হচ্ছে, নিজে নিজেকে খাওয়ার চেষ্টা করে আর কি। যাই হোক, আমার ছেলে এখানে অনেক ধরনের কথা বলতেছে। আমি বলেছি সস দিয়ে খাবো, কিন্তু ডিম কেন আনলে, এই সে আর কি, ও অনেক কথা বলে। তো আপনাদেরকে এখন আমার ছেলে সালাম দিবে, সবাই আমার ছেলের সালামের উত্তর নেবেন আশা করছি। আর দেখেন আজকে ভোল্টেজ খুব কম, তাই জন্য আবার ওকে আলাদা ফ্যান দিতে হয়েছে। আমার ছেলের সামনে মোবাইল ধরলে বলবে হ্যালো, টাটা, আসসালামু আলাইকুম, এগুলো সবসময় বলবে। তো আজকেও তার ব্যতিক্রম হয় না, আজকেও সেম কথা বলেছিল। তো এখন আমরা মা ছেলে খাওয়া দাওয়া শেষ করে নেব। এই যে আমার ছেলে টাটা দিচ্ছে, বাই বাই বলতেছে, আল্লাহ হাফেজ বলতেছে। এখন আপনাদেরকে সালাম দিবে, সবাই সালামের উত্তর নেবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।